সিলেটে শুরু হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। দীর্ঘদিন ধরে আবর্জনা জমে ভাগাড়ে পরিণত হওয়া জল্লাদিঘিতে পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন ২২টি সংগঠন ও শতাধিক স্বেচ্ছাসেবী। বুধবার সকালে সিলেটের জল্লার পাড়ের জল্লাদিঘি পরিষ্কারের মধ্য দিয়ে ৭ দিনব্যাপী এই কার্যক্রমের উদ্বোধন করেন সিলেটের বিভাগীয় কমিশনার ও সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক খান মোহাম্মদ রেজাউন নবী। সিলেট সিটি কর্পোরেশন জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা ও নরওয়ের সহযোগিতায় পরিবেশ অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয় এই কর্মসূচির আয়োজন করে।
জল্লারপাড় যে ওয়াকওয়েটি সেটি আসলে সিলেটের একটি পর্যটন প্রিয় একটি জায়গা। সেখানে আসলে এই যে ডুবা যে জায়গাটা রয়েছে বা এখানে যে আশপাশে যে পরিবেশটা রয়েছে সেটিতে আসলে আমরা প্লাস্টিক এবং পলিথিন নির্মূল করার লক্ষ্যে এবং মানুষদেরকে সচেতন করার জন্যই আজকের এই ইভেন্টটি।
আমরা অবশ্যই একটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর চাই এবং এই পরিষ্কার পরিচ্ছন্ন শহরের উদ্দেশ্যে আমরা আজ সিলেটের প্রায় 24টি সংগঠন একত্রিত হয়েছি। আর আমরা মেইনলি পরিবেশ অধিদপ্তরের নেতৃত্বে এখানে কাজ করতেছি। পরিবেশ অধিদপ্তর খুব সুন্দর একটা আয়োজন করেছে।
আমরা কিন্তু সবাই একজন না একজন স্টুডেন্ট, আমরা একজন না একজন কোনো না কোনো কাজে সবাই ব্যস্ত থাকে, কিন্তু এই ব্যস্ততার মধ্য থেকে কিন্তু আমরা সময়টা বের করে চেষ্টা করি এই সামাজিক কিছু কাজে আমরা নিজেদেরকে অংশগ্রহণ করার জন্য।
সিটি কর্পোরেশনের আজকে সবাই, প্রশাসনের সব আসছে, আমি আসছি, ওরাই ওদের উদ্যোগে, ওদেরকে আপনি ধন্যবাদ জানাতে হবে, ওদেরকে স্বীকৃতি দিতে হবে।
বা তারা যে ময়লার মধ্যে নামলেন, এই বার্তাটুকুই তরুণদের মধ্যে যাবে যে আমার তরুণরা এই আমার যে সম্পদ আমাকে রক্ষা করতে হবে। আমি মনে করি এটাই যদি আমাদের মানুষের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে আমাদের এই সফলতা।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ, পরিবেশ অধিদপ্তর সিলেটের পরিচালক মোহাম্মদ ফেরদৌস আনোয়ার সহ অতিথিরা।
তরুণের হাত যেখানেই সম্প্রসারিত হবে সেখানেই সকল ধরনের অসঙ্গতি, সকল ধরনের অপরিচ্ছন্নতা এবং সকল রকমের যে সামাজিক প্রতিকূলতা রয়েছে, পঙ্কিলতা রয়েছে, সব কিছুই মুক্ত হবে। আমরা মনে করি সরকারি সংগঠন এবং বেসরকারি যেসব সংগঠন রয়েছে তাদের সম্মিলিত প্রয়াসে আমরা আমাদের শহরকে অবশ্যই পরিচ্ছন্ন করতে সক্ষম হব।
পরিচ্ছন্নতা অভিযানে সিসিকের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ ছাড়াও clean city Sylhet, BD clean scouts, save Sylhet, United super women, Sylhet wonder women, Sylhet bikers club, colourful Sylhet, travel Sylhet, Sylhet runners club, Sylhet cycling club O the human charity সহ বিভিন্ন সংগঠন।